আসসালামু আলাইকুম, সৌরভ এন্ড ব্রাদার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরো একটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি জনাব খায়ের ভাইয়ের বাড়িতে এবং খায়ের ভাইয়ের বাড়ি হচ্ছে সিলেট জগন্নাথপুরে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন যে ভাইয়ের বাড়িতে তার কাঙ্ক্ষিত গেটটি ফিটিং করা হয়ে গেছে। যদি উপর থেকে নিচ পর্যন্ত দেখাই, দেখতে পারবেন যে উপরের অংশ কিন্তু কালেমা লেখা আছে এবং দুই পাশে যে অংশটি দেখতে পাচ্ছেন যে বর্ডারটা রয়েছে, এই যে যে বর্ডারটা দেখতে পাচ্ছেন এই বর্ডারটা কিন্তু ফিক্সড এবং ভাইয়ের দুটি কিন্তু পাল্লা ব্যবহার করা হয়েছে। যদি একটু খুলে দেখাই, এটা এভাবে খুলবে তারপরে তার বাড়ি। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটটি কি কি মাল দিয়ে তৈরি করা হয়েছে? এই গেটটি কিন্তু লেজার কাটিং প্লেট দিয়ে তৈরি করা হয়েছে, যার থিকনেস রয়েছে পাঁচ মিলি এবং এখানে ষোলো গাজের দেড় তিন বক্স ব্যবহার করা হয়েছে, হ্যান্ডেল এবং বাইরে দুটি তালার ব্যবস্থা করা হয়েছে। এবং যদি ভিতরের অংশটা দেখাই, যে এখান থেকে খুলে দেখানো যাবে, এটা হচ্ছে তার ভিতরের অংশ। এটা কিন্তু আমরা আমরা সিট লাগিয়ে দিয়েছি যাতে কেউ উকি দিলে ভিতর থেকে বাইরে কোনো কিছু না দেখা যায়। উভয় পাশে সিট লাগিয়ে দিয়েছি এবং যে বর্ডারের অংশ রয়েছে এই অংশতেও কিন্তু আমরা সিট লাগিয়ে দিয়েছি, যেটা হচ্ছে ওয়ান সাইড মিরর সিট। শুধুমাত্র উপরে যে কালেমা লেখা দেখতে পাচ্ছেন এর অংশে কিন্তু আমরা কোনো সিট লাগিয়ে দিইনি, ভাই যেরকম রিকোয়ারমেন্ট ছিল আমরা সেই অনুসারে কাজ করে দিয়েছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান বা যে কোনো ধরনের লেজার কাটিং এর গেট নিতে চান তাহলে আমাদের কাছে নিতে পারবেন। আর যদি আমরা একটু লক সিস্টেমের কথা বলি, দেখতে পাচ্ছেন কিন্তু উপরে একটি নিচে একটি খুব মোটা মানের আমরা সিটকানি ব্যবহার করেছি এবং এই পাল্লা যদি দেখাই, এই পাল্লায় কিন্তু আমরা খুবই মোটা মানের একটি হ্যাজবল ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি রিকোয়ারমেন্ট আরো বেশি থাকে আরো বেশি লাগিয়ে দেওয়া যাবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো বাইরে গেটের পাশে রয়েছে প্রায় সাত ফিট এবং উচ্চতায় রয়েছে সাড়ে আট ফিট। তো গেটটি সুন্দরভাবে ফিটিং করা হয়েছে। গেট ফিটিং এর মাধ্যমে কিন্তু তার বাড়ির সৌন্দর্য আরো অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো আপনারা তিন মিলি, চার মিলি, পাঁচ মিলি, ছয় মিলির মাধ্যমে নিতে পারবেন। বাইরে যদি যে গেটটি নিয়েছে পাঁচ মিলি দিয়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট একটি গেট প্রায় ছিয়াশি হাজার টাকা খরচ পড়েছে এবং আমরা কিন্তু কালার এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি করে থাকি সারা দেশে এবং পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট নিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।